বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি। অনেকদিন পর সিডি এইটটি নিয়ে বের হচ্ছি, আর ভিডিও করা হয় না। ওই ঈদে বাড়ি থেকে, গত ঈদে রোজার ঈদে বাড়ি থেকে আসার পরে আসলে আর ভিডিও নিয়ে বের ভিডিও করতে বের হওয়া হয় না। আর যেহেতু এখন রাইডিং খুবই কম করা হয়, এজন্য বন্ধের দিনে মাঝে মধ্যে যদি সময় পাই, আজকে ওয়েদারটা মেঘলা এবং রোদ নাই যেহেতু, ভাবলাম একটু সিডি এইটটি নিয়ে বের হই। অনেকদিন কোথাও যাই না, উদ্দেশ্যহীনভাবে আসলে বের হওয়া, কোথায় যাব এখনো ঠিক করি নাই। তবে ইচ্ছা, এখন ইচ্ছা করতেছে আসলে মেট্রো রেলের নিচ দিয়ে উত্তরার এই সাইডে যাব। আর সিডি এইটটি নিয়ে নতুন করে আর কি বলবো, আমার ফার্স্ট বাইক দুই হাজার দশ থেকে আমার সাথে আছে, এখন পর্যন্ত দেখতেছি মিটারে ছেষট্টি হাজার আটশো তেষট্টি কিলোমিটার, পুরোটাই আমার নিজের হাতে চালানো। এখন এই গাড়িটা খুবই কম চালানো হচ্ছে, এই সপ্তাহে এক দুই দিন একটু রানিং রাখি আর কি। ওভারঅল এই মোটরসাইকেল চালানো কম হচ্ছে, কারণ অফিসে এখন মিরপুর আসাতে এই অফিস শেষ করে সন্ধ্যার দিকে হয়তো দুই নম্বর এখান থেকে এখানে কমার্স কলেজের পাশে চা খাইতে যখন বের হই, মূলত তখনই এক দুই কিলোমিটার রানিং হয় নর্মালি। সিডি এইটটির এখন স্পেয়ার পার্টস করার একটা নেশা চলতেছে আর কি, জানি না নেশাটা ভালো না খারাপ। কারণ আমার এই মডেলের স্পেয়ার এখন অফিসিয়ালি পাচ্ছি না, কারণ Honda last Honda private limited দুই হাজার চোদ্দোর মডেলটা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করছিল, এরপরে আর ওরা মার্কেটে আর হোন্ডা সিডি এইটটি নিয়ে আসে নাই। তা এখনও Honda র বিভিন্ন শোরুমে যেসব পার্টস টার্টস পাওয়া যায় মূলত দুই হাজার চোদ্দো সালের মডেলেরটাই, আমারটা দুই হাজার দশ, এখানে কিছু চেঞ্জ আছে। বিশেষ করে যারা Honda সিডি এইটটির চালান অরিজিনাল পার্টস কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই জিনিসটা এনশিওর হয়ে কিনবেন, কারণ আমার মডেলটাতে এখনকার মডেলের যে সিট এটা ইনস্টল হবে না। সিটের নিচে যে ব্যাক কাভার আছে, প্যানেল আছে প্লাস্টিকের, সেটাও ইনস্টল হবে না। আরেকটা জিনিস আছে ইঞ্জিন পার্টটাতে ডিফারেন্স আছে হলো ক্যাম রকার, এটাতে ক্যাম হচ্ছে বিয়ারিং সিস্টেম, আর আমার গাড়িটার হলো বুশ সিস্টেম। এটা একটা ডিফারেন্স। এবং মূলত হেডের এটাই আমার জানা মতে, আর বাকি স্পেয়ার সব ঠিকঠাক আছে। যারাই নেবেন তারা আসলে বুঝে শুনে, মানে অভিজ্ঞ যারা আছে তাদের কাছ থেকে জেনে শুনে কেনা উচিত। এই রাস্তাটা হওয়াতে উত্তরা যাওয়ার অনেক সহজ হয়ে গেছে এবং ডিস্টেন্স তো অনেক কমছে। তো মাঝখানে এই ডিএসএস এর এখান থেকে নেক্সট উত্তরা মেট্রো রেলের স্টেশন পর্যন্ত এই হাফ কিলোমিটার রাস্তা, হাফ কিলোমিটারই হবে। এই রাস্তাটুকুর কারণেই রাস্তাটার যাওয়া আসাটা একটু কষ্ট হয়ে গেছে। রাস্তাটা কেন ঠিক করে না জানি না, এইভাবে প্রায় এক দেড় বছর হয়ে গেছে। রাস্তাটা যদি ঠিক করে তাহলে উত্তরা যাইতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে বারো নম্বর থেকে। গাড়িটা দেখতে দেখতে পনেরো বছর হয়ে গেল, এখন পর্যন্ত গাড়িতে যা আছে সবই জেনুইন, জেনুইন কালার থেকে শুরু করে সবকিছুই জেনুইন আছে। তো এই জন্য চেষ্টা করতেছি যেসব স্পেয়ার আসলে কালেকশনে রাখা যায় এবং দরকারি, কারণ এখন তো যেহেতু অফিসিয়ালি গাড়ি নাই কিন্তু স্পেয়ার পাওয়া যাচ্ছে, কিন্তু দেখা যাবে যে আরও দুই চার বছর পরে স্পেয়ার Honda যদি ইম্পোর্ট না করে তখন আর অফিসিয়ালি পাবো না, তখন ওই চাইনিজ কিংবা কিছু পাকিস্তানি আছে সেগুলো ইউজ করতে হবে।
এই জন্য আসলে ফিউচারের কথা চিন্তা করে যেগুলো এসেনশিয়াল, সেগুলো যেগুলো সম্ভব হচ্ছে আসলে সেগুলো সংগ্রহ করতেছি, কারণ এইগুলাই একসময় তিন গুণ দামে কিনতে হবে। এখানে আসলে মোটামুটি একটা অফরোডিং এর ফিলিং পাওয়া যায়। রোদ উঠছে অবশেষে। এই রাস্তাটা আসলে যাদের কর্তৃপক্ষ আছেন তাদের একটু জরুরি ভিত্তিতে এই রাস্তাটা করা উচিত, কারণ এখন এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। এই হাফ কিলোমিটার রাস্তার কারণে খুবই প্রবলেম হচ্ছে সবারই। একে তো উঁচু নিচু এবং ইট বিভিন্ন পাথর বিছানো আছে, এই কারণে প্রচুর জার্কিং হয়। গত দশ বারো দিন আগে আসছিলাম, তখন আপনার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছিল। এই মেট্রো রেল স্টেশন পার হওয়ার পরেই হঠাৎ করে যাচ্ছি, দেখি বাম সাইডে একটা টঙ হয়েছে। আসলে আমরা গ্রামে গেলে যখন দেখি যে কোনো একটা পুকুরের পাশে কিংবা নদীর আশেপাশে একটা রাস্তার পাশে টং থাকে। তো বৃষ্টি তখনও শুরু হয় নাই, মেঘলা ছিল, বাতাস হচ্ছিল প্রচুর সুন্দর ঠান্ডা বাতাস ছিল। তো ভাবতেছিলাম যে টঙে বসে একটু চা খাই আর ওয়েদারটার ফিল নেই। চা খাইতে খাইতে বৃষ্টি নামলো, মোটামুটি আধা ঘন্টার উপরে বৃষ্টি এনজয় করলাম। বেটা নিজেও যাইতে দিবে না।
গ্রামের রাস্তায় আসলে চালায়া বড় হয়েছি তো, এখন অবশ্য গ্রামেও সব রাস্তা মাটির রাস্তা নাই। মাটির রাস্তায় চালানোর একটা আলাদা মজা আছে, যারা চালায় নাই আসলে তারা বলতে পারবে না। আমরা আসলে গ্রামের ছেলে, গ্রামের কাঁচা রাস্তা দিয়েই মোটরসাইকেল চালাইছি, এখনো চালাই বাড়িতে গেলেই। আমার কাছে খুব ভালো লাগে মাঝে মধ্যে ইচ্ছে ইচ্ছাকৃতই মাটির রাস্তায় যাই চালাইতে। এই হাফ কিলোমিটার রাস্তা কারণে পুরা জ্যাম লেগে থাকে। এই টঙে বসছিলাম, আজকেও বসি।